হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয় কড়া নজরদারিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশ করানো হচ্ছে। মেটাল ডিটেক্টরদের চেকিং করা হচ্ছে পরীক্ষার্থীদের।
ওখানে আবার চেক করতে হবে। কাউকে ছাড়তে থাকো, ছাড়তে থাকো। এখানে এসো। মোবাইল বা ওই ধরনের এখানে বাড়িতে আসতে। এই, দেখো নি। ছেড়ে দাও, টিচার আসছে। এই বোর্ডে আনা যাবে না। ছেড়ে দেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.